আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সুস্বাদু উপায়ে গরুর মাংস রান্না করা যায়, বিয়েবাড়ির স্টাইল বা হোটেলের মতো কিভাবে আপনারা গরুর মাংস রান্না করবেন সেই টিপস আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে তাতে দিয়ে দিয়েছি এক কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে তাতে দিয়ে দিয়েছি এক চিমটি জিরা। জিরাটা সামান্য ভাজা হয়ে গেলে আমি এতে দিয়ে দিব গোটা দারুচিনি, এলাচ, চারটি দারুচিনি, চারটি এলাচ। ভিউয়ার্স, যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন।
ভিউয়ার্স, এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব চারটি বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি প্রায় এক মিনিট সময় ধরে মিডিয়াম টু লো আঁচে হালকা বাদামি করে ভেজে নেব। অবশ্যই এক্ষেত্রে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো থাকবে। পেঁয়াজটা যেন হালকা ব্রাউন বা বাদামি কালার হয় বা গোল্ডেন কালার হয় সেদিকে খেয়াল রাখবেন। অবশ্যই একটু ধৈর্য সহকারে পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভেজে নেবেন, তাহলে রেসিপির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে খুবই দ্রুত ভাজা হয়ে যায়। লবণ না দিলে পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে। তো ভিউয়ার্স, আমি কমপক্ষে এক মিনিট সময় ধরে পেঁয়াজটাকে বাদামি করে বা ব্রাউন করে ভেজে নেব। তো ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি কিছু বাটা মশলা, ব্লেন্ড করা মশলা, চারটি দারুচিনি, দুটি এলা চারটি দারুচিনি, চারটি এলাচ, সামান্য একটু জিরা, প্রায় ছয় সাতটি কাঁচামরিচ ভেজে বেটে নিয়েছি, এক টুকরো আদা এবং এক চামচ হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। কালারটা সুন্দর হয় গরুর মাংসের মধ্যে শুকনো মরিচের গুঁড়া বা শুকনো মরিচ বাটা এটা অ্যাড করলে খুবই ভালো হয়, তাহলে খুবই সুন্দর একটা স্মেল বা ঘ্রাণ বেরোয় এবং দেখতেও সুন্দর হয়। মরিচের গুঁড়া দিলে রেসিপির কালারটা অনেক সুন্দর আসে। তো ভিউয়ার্স, এই পর্যায়ে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে কমপক্ষে দু মিনিট সময় ভেজে নেব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে একটু সময় নিয়ে মশলাটা ভেজে নেবেন এবং কষিয়ে নেবেন, তাহলে দেখবেন মশলার খুব সুন্দর একটা ঘ্রাণ বা স্মেল বেরোবে। সেই ঘ্রাণ এবং স্মেল সম্পূর্ণ মাংস বা রেসিপির মধ্যে ছড়িয়ে পড়ে এর মাংসের স্বাদ এবং ঘ্রাণ উভয়কেই বাড়িয়ে দেবে। তো মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে প্রায় প্রায় পাঁচশো গ্রাম গরুর মাংস এখানে আমি ধুয়ে অফ ক্যামেরায় ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। মাংসগুলো আমি কমপক্ষে দু মিনিট মিডিয়াম টু লো আঁচে ভেজে নেব। একটা রসুন কুচি দিলাম, যেহেতু আমি ব্লেন্ড করা রসুন বাটাও দিয়েছি এখানে, তাই এখানে রসুন কুচির পরিমাণটা একটু কমিয়ে দিলাম। সামান্য একটু লবণ দিয়েছি স্বাদ মতো। এই পর্যায়ে মাংসটাকে আমি মশলা দিয়ে কষিয়ে নেব। ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবশ্যই গরুর মাংসের মধ্যে দারুচিনি, এলাচ, জিরা, রসুন, পেঁয়াজ এগুলা বেটে দিতে চেষ্টা করবেন।
ভিউয়ার্স, দেখুন আমি কিভাবে ধীরে ধীরে মাংসগুলোকে কষি ভেজে নিচ্ছি। মাংসগুলো ভাজা হয়ে গেলে আমি এখানে কিছু গরম পানি দিয়ে দেব। গরম পানি দিলে মাংসের স্বাদটাও বেড়ে যায়, মাংসটা সিদ্ধ সিদ্ধও হয় খুবই তাড়াতাড়ি। মাংসটা ভাজা হয়ে গেলে আমি এখানে তিনটি আলু, মিডিয়াম সাইজের আলু কাঁচাই কেটে ধুয়ে নিয়েছি। এই আলুগুলো টুকরো টুকরো করে দিয়েছি। গরুর মাংসের মধ্যে আলু দিলে রেসিপির স্বাদটা অনেক গুণই বেড়ে যায়। আমি এখানে কোনো বাহির থেকে কেনা গরম গুঁড়া মশলা অ্যাড করিনি, শুধু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া ছাড়া আমি সব কিছু এখানে বেটে বা ব্লেন্ড করে দিয়েছি। বেটে বা ব্লেন্ড করে দিয়ে রান্না করলে রেসিপির স্বাদটা অনেকটাই বেড়ে যায়, বিয়ে বাড়ির মতো লাগে এবং কি হোটেল স্টাইলের মতো লাগে। তো ভিউয়ার্স, আপনারা আমার মতো এইভাবে ট্রাই করবেন, দেখবেন আপনাদের গরুর মাংসের রেসিপির স্বাদটা অনেক গুণ বেড়ে যাবে। আমি এখানে হাফ প্রথমে আমি প্রায় একশো গ্রাম পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এরপর আমি অফ ক্যামেরায় আমি আরও একশো গ্রাম পানি এখানে দিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে মিনি কমপক্ষে বিশ মিনিট মিডিয়াম টু লো আঁচে সিদ্ধ করে নিয়েছি। দেখুন আমার মাংসটা সম্পূর্ণ হয়ে গেছে, খুবই নরম সফট তুলতুলে হয়েছে মাংসগুলো। আজ এ পর্যন্তই।